প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষির উন্নয়নে উনিশশো আশি সাল থেকেই কৃষি যন্ত্রপাতি কৃষকদের মাঝে সরবরাহ করে আসছেন মোল্লা গ্রুপের চেয়ারম্যান শহীদুল হক মোল্লা। সারা দেশে রয়েছে তাদের চারশো ডিলার, যার মাধ্যমে কৃষকদের কাছে কম মূল্যে কৃষি যন্ত্রপাতি বিক্রি করেন। এর পাশাপাশি দুই হাজার সাল থেকে ব্যবসায়ীদের মাদার সংগঠন এফবিসিসিআই এর জিবি মেম্বার তিনি। একত্রিশ জুলাই নির্বাচনে জয়ী হলে ব্যবসায়ীদের সমস্যা সমাধানে সর্বোচ্চ পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছেন শহীদুল হক মোল্লা।
উনিশশো আশি সাল থেকে আমি বিজনেস করি, অ্যাকচুয়ালি নাইনটিন এইট্টি। তারপর থেকে এগ্রিকালচারটাকে আমি বেছে নিই। এগ্রিকালচার সেক্টরে আমি একটা ভালো অবস্থান তৈরি করতে পারছি এবং আমার প্রায় চারশোর উপরে আমার ডিলার হল বাংলাদেশে। এটা আমি ইম্পোর্ট করে বাংলাদেশে প্রায় চারশো ডিলারের মাধ্যমে আমি এটাকে সারা বাংলাদেশে কৃষকদের মাঝে পৌঁছিয়ে দিই এবং দীর্ঘদিন যাবৎ আমি এফবিসিসিআইয়ের সাথেও সংশ্লিষ্টভাবে কাজ করে আসছি। আমি জানি ব্যবসায়ীদের অসুবিধাগুলা কি এবং আমি এই ব্যবসায়ীদের অসুবিধাগুলো আগামীতে আমাকে যদি আপনারা নির্বাচিত করেন তাহলে আমি আপনাদের এই অসুবিধাগুলা তুলে ধরতে পারবো।